হাজি বারো ঘরে ব্রিজ থেকে নামে দেখছি যে গেট সাজা আছে, সব ফের করছে যে এটা কিসের গেট, বাকি সাথে ঘুরতে পারছে বাকি আর সজীব ফের করছে ভাই এটা আপনার বিহার গেট নাকি? আমি হুঁশ মোটা কোনটা কেন আর কেন এটা করে বিহার গেট সাজাবো? তো কে রাত সম্মেলন লেখা আছে, কে এটা ফের করছে এই কে রাত সম্মেলন, এটা ফের কিরে করছে কি যে মিফতাহুল উলুম মাদ্রাসা, এটা ফের কোনটা আমি লোকজনকে পুছ করছি। তো কিছু ভাই ভাকাম করে চলে যান একবার ওই যে বারো ঘরে নতুন বাজার থেকে আপনি হচ্ছে সদরঘাট যে আছে সুইচ গেটের দিক যাইতেই হচ্ছে কি যে বাঁ হাতে দেখতে পাবেন। গিয়ে নুদে হাম করছে মাদ্রাসার হুজুরকে যা ভাকাম করে পুছ করবো যে আসলে দুনিয়ার মানুষ এটা করে তাফসির করছেই করছে, আপনি কে রাত সম্মেলন এটা মানে কি কেউ বুঝতে পার না, আপনার কাছে আমি বুঝিয়ে নেবো। দিয়ে আমাকে ভাকাম করে কহেন তো পুচ করতে চলেছি ভাকাম করে।
হচ্ছে যে জলসা করে তাফসীর, আপনি কিরাতের জন্য এত টাকা খরচ করে এত দূর থেকে মাওলানা নিয়ে আসছেন বারোঘরিয়াতে কেন?
আসলে বিষয়টা হচ্ছে যে কেরাতের জন্য জন্য নিয়ে আসা হচ্ছে যে আমাদের এলাকাতে তো তাফসির অনেক হয়, কিন্তু কেরাত সম্মেলন এটা একটা একেবারে ভিন্ন একটা বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই জান্নাতি বান্দাদেরকে কোরআন তেলাওয়াত করে নিজেই শোনাবেন।
শোনাবে।
এবং একটা বিষয় আমরা সকলে জানি, অনেক সাহাবী এমনকি স্বয়ং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াতেই কিন্তু ইসলামের প্রতি ধাবিত হয়েছিলেন।
ধাবিত হয়েছিল।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা চাঁপাইনবাবগঞ্জে আন্তর্জাতিক পর্যায়ের কিছু কারীদেরকে নিয়ে এসে আমাদের চাঁপাইনবাবগঞ্জে যে সকল মাদ্রাসা আছে, যারা ছাত্র আছে, যারা শিক্ষক আছে, তারা যেন তাদের মতো করে আন্তর্জাতিক পর্যায়ের তেলাওয়াতকে তৈরি করতে পারে, ছাত্রদেরকে সেবা করে তুলতে পারে।
এক কথায় কোরআনের যে যে মাধুর্যতা বা কোরআনের যে মধুর সুর, ওটা চাঁপাইনবাবগঞ্জবাসীকে আপনি শোনাতে চাচ্ছেন।
জি শোনাতে চাই, শুনেছি।
তাফসীর তো অনেক শুনেছি, তাহলে সবাইকে দাওয়াত দিয়ে দেন। কয় তারিখ?
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আগামী বারোই ডিসেম্বর বৃহস্পতিবার, অর্থাৎ আগামী বৃহস্পতিবার আমাদের বারোঘরিয়া দৃষ্টিনন্দন পার্কে আমরা আন্তর্জাতিক ক্রীড়া সম্মেলন করছি। এখানে আসছেন তানজানিয়া, মিশর, আফ্রিকা সহ বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতিসম্পন্ন কারি সাহেবগণ।
জি,
এই এখানে পুরুষ মহিলা সকলের জন্য ব্যবস্থা রাখা হয়েছে, আপনারা সকলে ইনশাল্লাহ চলে আসবেন।
মানে মাঠে পুরুষরা, টিটিসিতে মহিলারা।
টিটিসিতে মহিলারা, হ্যাঁ।
আর এটা কি বিকেল থেকে শুরু হয়ে যাবে?
বিকেল তিনটা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, আন্তর্জাতিক ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, হ্যাঁ, নাসিদ সন্ধ্যা, আর বাদ মাগরিব থেকে নিয়ে কেরাত সম্মেলন ইনশাল্লাহ।
নসিদ নসিদ সন্ধ্যা কেরাত সম্মেলন।
যার পরে সারা বাংলাদেশে তো তাফসির একবার শুরু হয়ে গেছে, কিন্তু এই যে কোরআনুল কারিম থেকে যে তিলাওয়াত এটা কিন্তু প্রথমবার চাঁপাইনবাবগঞ্জে কিন্তু হয়েছে। তার লেগে আমি করছি যে আপনারা আগামী বৃহস্পতিবার বারো তারিখে আর কি একবারে দৃষ্টিনন্দন পার্কে বারো ঘরে ব্রিজে রেখে কিন্তু ভাকাম করে সব লেপটা সেপটা খাইয়ে দেয়, একবারে তিনটা বাজবে চলে আসবেন, একবারে সুন্দর অনুষ্ঠান শুরু হয়ে যাবে। কারণ আপনারা তো জানেন ফেসবুকে মাঝে মধ্যে এক একটা সুরা শুনতে পান না, লাগছে যে এখনই কোরআন নাজিল হইলো, ওই সুযোগটা সরাসরি আপনারা শুনবেন, জান্নাতের বাগানে এসে বসে থাকবেন, কত সুন্দর লাগবে, বুঝতেই তো পারছেন। কোরআনুল কারিম থেকে তিলাওয়াত হবে, এক একজনা এক এক রকম করে তিলাওয়াত করবে, একবার বিভিন্ন দেশ বিদেশ থেকে, মিশর থেকে, বিদেশ থেকে একবারে চলে আসছে মাওলানা। আর আপনারা যদি কারিরা চলে আসছে আর আপনারা যদি বাড়িতে বসে থাকেন তাহলে তো কেমন হয়ে গেল ব্যাপারটা বুঝতেই তো পারছেন। তার লেগে আপনার একবার কোনো চিন্তা বিন্তা নয়, একবার বৃহস্পতিবারে চলে আসবেন এই কোরআনুল কারিম থেকে তিলাওয়াত শুনতে। আর হয়েছে কি আরেকটা কথা কই দিই, যারা যারা এই মিফতাহুল উলুম মাদ্রাসাতে ভর্তি হইতে চাইছেন তারা তারা কিন্তু একবারে হাফিজ হইতে চাইছেন, তারা কিন্তু ভাকাম করে এখানে যোগাযোগ করবেন এই বারো ঘরের নতুন বাজারের এঠে করেই।